সপ্তাহের চতুর্থ কার্যদিবসে ইতিবাচক ঢাকা স্টক এক্সচেঞ্জ। এ সময় ডিএসইর প্রধান সূচক বেড়েছে ৩৭.১৩ পয়েন্ট। তবে লেনদেন এখনও রয়েছে ৩০০ কোটির ঘরে। শেয়ার দর বেড়েছে প্রায় ৫১ ভাগ কোম্পানির। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক বেড়েছে ২৩.৮২ পয়েন্ট।
বুধবার দিনের শুরুতে ইতিবাচক ছিল ঢাকা শেয়ার বাজার। প্রথম ২০ মিনিটে প্রধান সূচক বাড়ে ৮ পয়েন্ট। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় সূচকের উত্থান পতন। দিন শেষে ডিএসইএক্স সূচক ৩৭.১৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৭৭৬ পয়েন্টে। সূচকের সঙ্গে ডিএসইতে কিছুটা বেড়েছে লেনদেনের পরিমাণও। আজ মোট লেনদেন হয় ৩২৭ কোটি ৮৩ লাখ টাকা। আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে ১৪ কোটি ২০ লাখ টাকা। হাতবদলে অংশ নেয়া ৩৯৭টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ২০২টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ১১২টি এবং অপরিবর্তিত ৮২টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম বিচ হ্যাচারি, দ্বিতীয় লাভেলো, তৃতীয় অবস্থানে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। শতাংশের দিক থেকে দর বৃদ্ধির তালিকায় প্রথম সেন্ট্রাল ইন্স্যুরেন্স, দ্বিতীয় জাহিন স্পিনিং, তৃতীয় অবস্থানে অ্যাপেক্স ফুডস। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক ২৩.৮২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১৩,২৬৯ পয়েন্টে। লেনদেন ২৬ কোটি ১২ লাখ টাকার share. Mehedi Hasan, Independent News.